হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো আজকে আমি আমার রান্নাটা শুরু করব। তার সাথে সাথে তোমাদের সঙ্গে আমার জীবনের একটা গল্প শেয়ার করব, কিভাবে একটা মেয়ে ওই মধ্যে অনেক পরিবর্তন চলে এলো।
চলো
তাহলে বলি আমি বিয়ের আগে ঠিক কেমন ছিলাম। তো বিয়ের আগে আমি ছিলাম একদম খোলা মনের মানুষ, আর আমাকে সবাই অনেক বেশি পছন্দ করত। স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং স্টুডেন্ট মানে আমার ছোট ছোট ভাই বোনেরা সবাই আমাকে অনেক পছন্দ করত, কারণ আমার কথা বলা। আর তাছাড়া আমার স্কুলে কোনো অনুষ্ঠান হলে সেখানে আমি সেই অনুষ্ঠানটা পরিচালনা করতাম, সেই দায়িত্বটাও আমাকে দেয়া হতো। আমি খুব সুন্দর গান করতাম, আবৃত্তি করতাম। তো আবৃত্তি করতে অনেক বড় বড় জায়গায় গেছি, সেখান থেকে সার্টিফিকেট নিয়ে এসেছি। আমি যে স্টাইলে জামা পরতাম বা চুল বাঁধতাম, আমার দেখে সবাই নকল করার চেষ্টা করতো। আমি যে নেল পালিশ পরতাম বা আমি যে ধরনের বালা পরতাম সেগুলো সবাই খুঁজতো, সেগুলো সবাই চেষ্টা করতো আমার মতো করতে, কারণ আমি ছিলাম আমার মতো। তো আমার মা বাবাও ছিল আমাকে বাড়ির কোনো কাজও করতে দিত না, আমি পড়াশোনা করতাম আর তার পাশাপাশি আঁকা, আবৃত্তি, গান এইসব করতাম। স্কুলের অনুষ্ঠান হলে পরিচালনা করতাম, মানে অ্যাঙ্কারিং করতাম। পুরো অনুষ্ঠানটা শুধুমাত্র আমি সবাইকে ডাকতাম, কথা বলতাম, মানে শিক্ষক শিক্ষিকারা আমার ওপরে সেই দায়িত্বটা দিত, কারণ আমি পারতাম বলে। তো আমি একটা প্রাণবন্ত মন খোলা মেয়ে ছিলাম। তো আমাকে আমার সবাই বন্ধু ছিল আমার ক্লাসে, তো ছেলে মেয়ে সবাই ভালো বন্ধু ছিল আর আমার কথা সবাই অনেক মানত।
আমার খুব তবে
সেই মেয়েটা বিয়ের পর একদম চুপচাপ হয়ে গেল। আর কেন হলো, আর কেন মানে হাসি খুশি থাকতে পারি না, সেই সমস্ত ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব। শ্বশুরবাড়িতে আমি কিভাবে অত্যাচারিত হয়েছি, প্রত্যেকটা মেয়েই হয়। তবে আমি যখন বলার একটা প্ল্যাটফর্ম পেয়েছি তো আমি সেটা বলবো। তো আমার হাজব্যান্ড ভালো ছিল বলেই আমি আজ এই সংসারে টিকে থাকতে পেরেছি। তবে সমস্ত ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করব।
তবে এখন দেখতে পাচ্ছি যারা আমার সঙ্গে অনেক খারাপ করেছে বা করে চলেছে তাদের অবস্থাটা কেমন আর কেমন হতে পারে। প্রাণবন্ত একটা মেয়েকে তারা একদম চুপচাপ করিয়ে দিয়েছে।
না হাসি না কথা, কথা বলাও চলতো না, হাসাও চলতো না, মানে এরকম একটা ব্যাপার। আর কাজের কথা সে তো বলাই নয়, হাজার কাজ করেও নাম পাওয়া যেত না। তো সমস্ত ঘটনাই তোমাদের সাথে শেয়ার করব। ছোটোখাটো জিনিস নিয়ে বাড়িতে আমার যা ভাসুর অনবরত অশান্তি করতো, তার সাথে আমার শ্বশুরও যুক্ত ছিল। তো আমার স্বামীকেও মাঝে মাঝে উস্কাতো। তো এরকম অনেক ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এটুকুই থাক। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর অনেক গল্প অনেক কথা আমাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র এরাই যুক্ত ছিল না, আরও অনেকে ছিল। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।